তো আজকের মতন লাস্ট আরেকটা আপডেট দিতেছি আপনাদের, অনেকের ভালো লাগবে আবার অনেকের খারাপও লাগবে। তো আমি এখন রিজার্ভেশনে চাপ দিব, ঠিক আছে? তো দেখেন আমরা এতদিন দেখছি যে রেফারেল বোনাস আমাদের টোকেন দিবে, তা জানছি এবং কি অনেকে পাইছিও, ঠিক আছে? তো $50 রেফার করলে ৭,৫০০ টোকেন পাবে, হ্যাঁ। তারপর $100 কাউকে যদি আপনার বন্ধুকে রেফার করেন তাহলে পাবেন ১৫,০০০ টোকেন। তো আমি এটারে কনভার্ট করে আপনাকে দেখাইতেছি আপনি কত হাজার টোকেনে কত ডলার পাইতেছেন, এটা তো সবাই জানেন, তারপর আমি দেখাইতেছি। ধরেন এটা করলাম, ধরেন গ্যাস ফি 500 করে বাদ দিয়ে দিলাম, ধরেন ১৪,০০০, হ্যাঁ, ১৫,০০০-এর টোকেনে আমি ১৪,০০০ বানাইলাম। দেখেন $209, আপনি $100 যদি কেউ ইনভাইট করেন তাহলে আপনি $209 বোনাস পাবেন আপনি নিজে। আপনার বন্ধুর অ্যাকাউন্ট তো হবেই হবেই $100-এর, আপনি নিজে পাবেন $209। আর যদি ৭,০০০ দেই, একবারে সোজা হিসাব, ধরেন $50 কাউকে ইনভাইট করলেন আপনি, তাহলে $104 বোনাস পাবেন আপনি নিজে, ৯৯ সেন্ট, প্রায় $105। বিষয়টা বুঝছেন? আপনি $50 ইনভাইট করলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন $105। ওইটা আপনি যে কোনো সময় আপনি রিজার্ভেশন করে আর উইড্রো দিতে পারবেন। ওকে, তাই আজকের মতন লাস্ট একটা আপডেট দিলাম, হয়তো কালকে আবার নতুন কিছু আবিষ্কার করলেও ওইটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন এইখানে আবার মজার বিষয়, সব কিছু কিন্তু আমাদের অ্যাপসে এখন দিয়ে দিতেছে, ঠিক আছে? আগে কিন্তু টেলিগ্রাম মেইন চ্যানেল আমরা দেখতে পারতাম, এখন কিন্তু আমাদের অ্যাপসের ভিতরেই সব কিছু দিয়ে রাখছে। তো এই অফারটা কিন্তু 7 দিন বা 1 মাস এরকম থাকবে। তাই এই অফারটা কিন্তু প্রায় 2 মাস আগের থেকেই এটা চলছিল। তো আমরা কিন্তু ওই সময়ও বলছি যে রেফারেল কমিশন আছে, এখনও আছে, রেফারেল কমিশন কিন্তু দিয়ে রাখছে। সবাই বলছে ভাই সিস্টেমই তো ব্যাগ আসে নাই, তো এখন রেফার করে কি আবার মুসিবতে পড়ুম। তো এখন দেখেন সিস্টেম কিন্তু পুরোপুরি ব্যাক, এবং কি আমাদের সব কিছুই ওকে হইতাছে, উইড্রো সাকসেস হইতাছে, বিগ বিগ অ্যামাউন্টের উইড্রো সাকসেস হয়েছে আগে, এখনও হইতাছে। বিষয়টা হলো কি ভাই, এখানে যদি আপনি কাজ না করেন আপনি কিন্তু টিকে থাকতে পারবেন না। তাই আপনার টিকে থাকার লড়াই হচ্ছে রেফার করা, ঠিক আছে? এমন না যে আপনার রাত্র দিন এই আপনার রেফার নিয়ে কাজ করতে হবে। আপনি মাসের ভিতরে যদি 3টা রেফার করতে পারেন তাইলে আপনার আইডি সব সময়ের জন্য অ্যাক্টিভ। পরের মাসে আরও 3টা করেন, তারপরের মাসে একটু কমায় দিলেন, লাগলে 2টা করলেন, এভাবে চালায় যান। প্রতি মাসে যদি 3টা 3টা করতে পারেন রেফার, তাহলে আপনার আইডি সব সময়ের জন্য অ্যাক্টিভ থাকবে। তো আর ভিডিওটা লম্বা করলাম না, আর আমি কথা বললে কথা বলতেই থাকি। তো ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই। আর আর্নিং করবেন আপনি 30% উইড্রো দিবেন প্রতি মাসে। 30% পর্যন্ত ধরেন আপনি $500 ধরেন না $100 ওই ইনকাম করছেন, ওইখান থেকে যদি আপনি $30 ধরেন সাপোজ উইথড্র দিলেন, আপনার উইথড্র সাকসেস হইব সব সময়, ঠিক আছে। বিষয়টা হলো কি, কাজ করবেন, উইথড্র দিবেন। এখানে কোনো লিমিট একবারে নির্ধারিত দেয় নাই যে আপনার এই লিমিটের ওভার হইলে আপনার উইথড্র আটকায় দিবে। এনে যে যত বেশি কাজ করে, যে যত বেশি রেফার করে, যে যত বেশি অ্যাক্টিভ মেম্বার কাজ করে, যার টিমে যত বেশি, সে তত বেশি উইথড্র পাবে। এমন না যে ভাই আমাদের জিরো রেফার জিরো সব কিছু, আপনারা খালি কোম্পানি উইথড্র দিব, এলে কিন্তু কোম্পানি ফকির হয়ে যাব আর আপনি খালি ধনী হইতে থাকবেন। তো আজকের মতন এ পর্যন্তই, খোদা হাফেজ।